জয় বাবা ফেলুনাতে সেই বিখ্যাত সিনটা মনে পড়ে, যেখানে শশীবাবু আপন মনে ঠাকুর বানিয়ে চলেছেন আর এক পাশে বসে ছোট্ট রুকু নানান প্রশ্ন করতে করতে সেই ঠাকুর বানানো দেখছে। আমাদের সকলের মধ্যেই কিন্তু কম বেশি এই রুকু বাস করে। ঠাকুর তৈরি হচ্ছে এ দেখা যেন আলাদাই এক অনুভূতি, আলাদাই এক মানসিক শান্তি। আমি আর সোমনাথদা এই মানসিক শান্তির খোঁজেই মহালয়ার ঠিক 10 দিন আগে চলে গেছিলাম কুমারটুলিতে। ঠাকুর বানানোর প্রস্তুতি দেখার সাথে সাথে আমরা করলাম খানিক পুরনো কলকাতা এক্সপ্লোর। চলো তবে শুরু করা যাক আজকের গল্প। আর আজকের গল্পতে কিন্তু থাকবে নানান রকম মজাও। চলো তবে শুরু করা যাক।
এবার আমার মা এলে আর মায় পাঠাবো না, এবার আমার উমা এলে।
সেদিনের গল্পটা কিন্তু শুরু হয়েছিল এই পুরনো বাড়িটি থেকে। আমি আর সোমনাথ দা দুজনই খুব ঐতিহাসিক জিনিসপত্র ভালোবাসি, তাই শোভাবাজার সুতানুটি থেকে নেমে কুমারটুলি যাওয়ার পথে থমকে দাঁড়িয়েছিলাম বাড়িটির নজর কাড়া পুরনো কারুকার্য দেখে। এটিকে সাধারণ চোখে একটি ওষুধের দোকান মনে হলেও আসলে কিন্তু জড়িয়ে আছে বেশ কিছু পুরনো ইতিহাস। শোনা যায় ছোট্ট বটকৃষ্ণ পাল পেটের দায় ব্রেবোর্ন রোডের একটি আয়ুর্বেদিক দোকানে কাজকর্ম শুরু করেন। সেখানেই কোনো একদিন এডওয়ার্ড সাহেব আসেন এবং ভুলবশত তার সোনার উপর মোহরে ভরা স্যাডেল ব্যাগটি ফেলে যান। বটকৃষ্ণ পাল সেই স্যাডেল ব্যাগটি দৌড়ে গিয়ে এডওয়ার্ড সাহেবকে ফেরত দেন এবং এডওয়ার্ড সাহেব তার এই সততায় মুগ্ধ হয়ে তাকে উপহার করেন ম্যালেরিয়ার ওষুধ বানানোর ফর্মুলা। তৈরি হয় এডওয়ার্ডস টনিক। এই বাড়ি কিন্তু সেই বিখ্যাত ব্যক্তি বটকৃষ্ণ পালের বাড়িই বটে। ধরা হয় মোটামুটি 1858 সালে এই বাড়িটি নির্মাণ হয়। ইংরেজ আমলের আসবাবপত্র এবং পুরনো পুরনো জিনিসগুলো সব কিছুই কিন্তু এক কথায় নজর কাড়ার মতো। আমরা কিন্তু চলে এসেছি কুমারটুলি পাড়ায়। মাটির গন্ধ আমার বড্ড ভালো লাগে। যে মাটি দিয়ে ঠাকুর, দেব দেবতা, ওষুধ তৈরি হয়, সেই মাটিতেই কিন্তু পুজোর পর সবাই বিলীন হয়ে যায়। এ কিন্তু অদ্ভুত এক কনসেপ্ট।
মোটামুটি রথ থেকেই কিন্তু শুরু হয়ে যায় দুর্গা প্রতিমা বানানোর প্রস্তুতি। এই 3 মাস ধরে যে অক্লান্ত পরিশ্রম করে তারা মূর্তি তৈরি করে তা কিন্তু এক কথায় অসামান্য। সেদিন কিন্তু কুমারটুলিতে ভিড় উপচে পড়েছিল। কজন কিন্তু গেছিল আমাদের মতোই এই শিল্পকলাকে চোখে দেখে মানসিক শান্তি পেতে, আর কয়েকজন গেছিল তাদের কাজে ব্যাঘাত ঘটাতে। এটা কিন্তু একেবারেই কাম্য নয়। তাদের কাজে ডিস্টার্ব ঘটিয়ে কাজ থামিয়ে প্রতিমার সামনে নিজের মতো করে পোজ দিয়ে রিলস করা, এটা কিন্তু একেবারেই মেনে নেওয়া যায় না। আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডিওতে ঢুকেই মন্ত্রমুগ্ধের মতো প্রতিমা তাকিয়ে দেখছিলাম। প্রত্যেকটা হাতের কাজই এক কথায় অসাধারণ। কি অসীম ধৈর্য এবং নিপুণ দক্ষতা লাগে এই সৃষ্টি করার জন্য। এর মাঝেই আমাদের কিন্তু নজর কেড়েছিল ট্রামের স্বরূপ এই চায়ের দোকানটা। তাই আমরাও ঢুকে পড়লাম গলাটা খানিক তৃপ্ত করার জন্য। এই ট্রামের দোকানটিতে কিন্তু দেখলাম বেশ কিছু নাম করা চক্রবর্তীর সমাগম হয়েছে, যেমন মিঠুন চক্রবর্তী, সোহম চক্রবর্তী, মিমি চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী। আর চায়ে চুমুক দিয়ে কিন্তু প্রাণটা জুড়িয়ে গেল। সত্যি খুব ভালো চা।
এদিকে দেখো দুই জ্যান্ত দুর্গা নেমে পড়েছে রিলস বানানোর জন্য। তারা শাড়ি সামলাবে নাকি পদ্মফুল সামলাবে তা তারা ভেবে পাচ্ছে না। কষ্ট লাগছিল ক্যামেরাম্যান দুটোকে দেখে। তারা কত কষ্ট করে নানান পোজে ছবি তুলছে, কিন্তু মা দুর্গাদের একটা ছবিও ভাল লাগছে না। আমি ভাবছিলাম এই ক্যামেরাম্যান বুঝি এই দুজনের বয়ফ্রেন্ড, কিন্তু পরে সোমনাথ দা বলল না, এরা এদের ভাড়া করে নিয়ে এসছে। এদিকে দেখো মা দুর্গার কিন্তু চোখ আঁকা হচ্ছে। আমরা কিন্তু ছোটবেলায় শুনতাম মহালয়ার দিনই নাকি মা দুর্গার চোখ আঁকতে হয়, কিন্তু এখন নানান জায়গায় চাহিদার কারণে অনেক আগেই চোখ এঁকে দেওয়া হয়। অনেক ঠাকুর কিন্তু দেখলাম রেডিও হয়ে গেছে। আর এদিকে দেখো এই মা দুর্গাকে কিন্তু ছবি তুলতে দেয়নি। একবার ডিপলি চিন্তা করে দেখো তো, এটা কি আর মেনে নেওয়া যায়? আহারে কি দুঃখ। না না দিদি, আমি পাশে আছি, কোনো চিন্তা নেই, খুব অন্যায় করেছি তোমার সাথে। এইখানে দেখলাম দেবদেবী মূর্তি ছাড়াও কিন্তু বেশ নানান গুণী মনীষের মূর্তিও কিন্তু তৈরি করা হচ্ছে। এইখানে দেখো তৈরি হচ্ছে পাথরের মূর্তি। এই এরকম এক একটা ছাঁচ থাকে, সেই ছাঁচের মধ্যে পাথরের গুঁড়ো ঢুকিয়ে তারা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মূর্তি তৈরি করে। সবকটা মূর্তি কিন্তু খুব সুন্দর। কুমারটুলি থেকে এবার কিন্তু আমরা কাশীমিত্র ঘাট ধরে হাঁটা শুরু করেছি বাগবাজার ঘাটের দিকে। এই যে মাঝে গঙ্গা, গঙ্গাতি স্নিগ্ধ সুমি জীবন জোড়ালে তুমি।
পথে যেতে যেতে পড়লো এরকম একটা খুব সুন্দর কালী মন্দির। জয় মা কালী কলকাতাওয়ালি। আমরা কিন্তু এসে গেছি বাগবাজার স্টেশনে। বাগবাজারও কিন্তু কলকাতার মধ্যে অতীব প্রাচীন এক জায়গা। বাগবাজার আসার আমাদের মূল কারণ ছিল শ্রী শ্রী মা অর্থাৎ মা সারদা মায়ের বাড়ি দেখা আর একটু মাছের কচুরি চেখে দেখা। এই মন্দিরগুলো কিন্তু আমার ভারী চেনা, তার কারণ যখনই আমি বাগবাজারে ঠাকুর দেখতে আসি এই মন্দিরগুলোর সাথে আমার দেখা হয়। এই সেই বিখ্যাত বাগবাজার সার্বজনীন। সব ঠাকুর দেখলেও বাগবাজার না দেখলে যেন মনে তুষ্টি হয় না। এদিকে দেখো আবার শুরু হয়েছে রিলসের উন্মাদনা। বাগবাজারে দেখলাম প্রতিমা কিন্তু মণ্ডপেই তৈরি হয়, এটা কিন্তু আমার আগে জানা ছিল না। চলো তোমাদের দেখাই।
সারদা মায়ের বাড়ি যাওয়ার পথে চোখে পড়ল এই প্রাচীন অন্নপূর্ণা মন্দির। তোমরা ডেটটা নিশ্চয়ই খেয়াল করলে 1329, মানে কম করেও 250 বছরের পুরনো এই মন্দির। অপূর্ব এই মন্দিরের প্রতিমা, তোমরা গেলে অবশ্যই কিন্তু দর্শন করো। অবশেষে আসলাম সেই বহু প্রতীক্ষিত শ্রী শ্রী মায়ের বাড়িতে। এখানে মা সারদা কিন্তু বহুদিন ধরে কাটিয়েছেন। এখানে ফটো তোলা একেবারেই নিষেধ, কিন্তু আমার ফোনটা হোল্ডারে লাগানো ছিল, আমি ঢুকে গিয়েছিলাম, তাই আমার কিছু র্যান্ডাম শট উঠে গিয়েছে। গিয়ে দেখি আমাদের ভাগ্য পোয়া বারো, তার কারণ ওখানে তখন মায়ের প্রসাদ বিতরণ করা হচ্ছিল। আর এদিকে সোমনাথদার ব্যাগে সব কিছু অল টাইম মজুদ থাকে, সোমনাথদার চামচ খুঁজছে সেই ভোগ প্রসাদটা খাওয়ার জন্য। আমি তোমাদের যতটা উঠেছে ততটাই দেখিয়ে দিলাম। এখানে মায়ের যে ঘরটা সেটা দোতলায়, যেখানে মা থাকতেন, আর ওখানে একটা মায়ের বড় ফটো সাজানো আছে। মায়ের বাড়ি থেকে আমরা কিন্তু সোজা চলে আসলাম এই পাঞ্জাবি ধাবায়। এই যে আমার চাঁদ বদন মুখ, তোমরা আর অভিযোগ করতে পারবে না যে আমাকে দেখতে পাচ্ছ না। আসলে সেদিন এক গাল দাড়িতে আর ছবি তুলতে ইচ্ছে করছিল না। এই ধাবাটা কিন্তু বেশ নাম করা, তোমরা গেলে ওখানে অবশ্যই দিল্লি কুলচা ট্রাই করো। তোমাদের জন্য দাম টামগুলো একবার দেখিয়ে দিলাম। আমরা অর্ডার করেছিলাম ফালুদা, মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু তোমরা যদি আমাকে সাচ্চা রিভিউ দিতে বলো তাহলে বলবো সেই অর্থে অতটাও কিন্তু ভালো ছিল না, কারণ আমি এর থেকে ভালো ফালুদা অন্য রেস্টুরেন্টে খেয়েছি। ফালুদা খেয়ে আমরা কিন্তু সোজা চলে এসেছিলাম হাংরি হোমে। এটা একদম ওই ইউনিয়ন ব্যাংকের সামনে।
উদ্দেশ্য ছিল মাছের কচুরি খাওয়া। আমি কিন্তু মাছের কচুরি ফার্স্ট টাইমই ট্রাই করলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো এবং আমি চেষ্টা করব মাছের কচুরি নিয়ে অন্য একটা শর্ট ভিডিও বানানো। তোমরা গেলে কিন্তু অবশ্যই মাছের কচুরি ট্রাই করো। চলো আজ তবে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার কারণ শরীর খারাপ ছিল, তাই জন্য ঠিক সময় মতো হয়তো দিয়ে উঠতে পারিনি। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর নতুন যারা দেখলে তারা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি পরবর্তীকালে ভিডিও দিলেই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে আসে। তো চলো আজ আসি। জয় ভবানী, জয় মহাকাল, জয় হিন্দ। দেখা হবে।